আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি সিরামিক্সের পাইকারি দোকানে। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ওভারভিউটা দেখাই নিচ্ছি, এরপরে প্রত্যেকটা প্রোডাক্টের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন কি ধরনের ডিনার সেট আপনারা দেখতে চাচ্ছেন সেগুলো আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ডিনার সেটগুলো দেখাতে চেষ্টা করব। বন চায়নার ভিতরে এই যে ডিনার সেটগুলো আছে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তোর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। এই যে ডিনার সেটগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে বন চায়নার ভিতরে, শাইনপুকুরের বন চায়না। এগুলোর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো 32 পিসের প্রাইস পড়বে 9500 টাকা। এগুলো বন চায়নার প্রাইসটা বর্তমানে অনেক বেশি বেড়ে গেছে, কারণ হচ্ছে প্রোডাকশন কম, এই কারণে। এগুলো হচ্ছে শাইনপুকুরের বন চায়না, আপনারা যা নিতে চান, এই যে একটা কালার আছে, এগুলো 32 পিসের ভিতর পাবেন 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। এগুলো এই যে প্রত্যেকটাই হচ্ছে 32 পিসের প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। এরপর এই যে একটা ডিনার সেট আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের। আমি যদি আপনাকে দেখাই, এগুলো হচ্ছে হাই গোল্ড করা, এগুলো 100% কালার গ্যারান্টি, ওভেন ফ্রি আছে। এটা 52 পিসের একটা ডিনার সেটের ডিসপ্লে দেখতে পারতেছেন, এটা 32 পিসটা অ্যাভেলেবেল আছে। 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। 12,500 টাকায় 52 পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এগুলোর অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখাই দেবো। এই যে একটা আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও 32 পিস, 32 পিসে এগুলোর প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। প্রতীক ফাইন সিরামিক্সের 100% colour guarantee, oven freezer safe. এরপরে এই যে একটা ডিনার সেট আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকায় 32 পিসের ডিনার সেটগুলো নিতে পারবেন। এরপরে এই যে একটা ডিনার সেট আছে, এটাও 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এগুলো কাপের শেপটা খুবই সুন্দর, এগুলো হচ্ছে P20 cup বলে আর কি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো 32 পিসের ভিতরে পাবেন 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস, প্রাইস পড়বে 6500 টাকা, 6000 টাকা সরি। এরপর এই যে একটা ডিনার সেট আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা। যারা যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আপনারা নিতে পারবেন। এরপর এই যে একটা ডিনার সেট আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এটাও হাই গোল্ড করা। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও 32 পিসের ডিনার সেট, 32 পিসের ভিতর পাবেন 6টা কাপ, 6টা পিস, 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা নাস্তা বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। এগুলো প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এরপরে এই যে শাইনপুকুরের কিছু ডিনার সেট আছে কম দামের ভিতরে, এগুলো হচ্ছে বর্ডার পিএল করা, প্লাটিনাম করা। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকায় 32 পিসের ডিনার সেটগুলো নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এছাড়াও বিভিন্ন ধরনের এই যে স্যুপ সেট আছে, যেগুলো আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো হচ্ছে বর্ডার গোল্ড করা, এগুলো প্রতীক ফাইন সিরামিক্সের, এই যে দেখতে পারতেছেন, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে আর কি। এরকম আসলে ডিনার সেটে হিউজ কালেকশন আছে, আপনারা যারা নিতে চান আমাদের মিটফোর্ড রোডে দোকান, মিটফোর্ড রোড, চকবাজার, ঢাকা, আমাদের দোকানে আপনারা চলে আসবেন। দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপর এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। তো এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আছে আমাদের এখানে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। এগুলো প্রত্যেকটাই বন চায়না, এগুলো অনেক হাই কোয়ালিটির এবং ভালো দামে ডিনার সেট। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এরপর এই যে একটা ডিনার সেট আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকায় 32 পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এগুলো হচ্ছে গোল্ডেন করা, এগুলো হাই কোয়ালিটি গোল্ড করা, যেগুলো কালার উঠবে না, colour guarantee, 100% oven freezer safe. এরপর এই যে একটা কালার আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো সবচেয়ে বেশি এই যে গোল্ডেনের ভিতরে প্রোডাক্টগুলো চলে আমাদের এখানে। আপনারা যা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো হাই কোয়ালিটি ডিনার সেট, এগুলো 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা। এরপর এই যে একটা ডিনার সেট আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা প্রতীক ফাইন সিরামিক্সের এক কালারের ভিতরে বর্ডার গোল্ড করা, এগুলো প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। 5500 টাকায় ডিনার সেটগুলো নিতে পারবেন। তো এরকম আসলে ডিনার সেটে হিউজ কালেকশন আছে, আপনারা যা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দোকানটা মেইন রোডের সাথেই আর কি, মেইন রোডের সাথেই দেখতে পারতেছেন দোকানের। আমি যদি একটু সাইনবোর্ডটা দেখাই দেই, এই যে Salauddin and brothers, Mitford road, south east ব্যাংকের বিপরীতে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।